সবজিগুলি ভাজা হয়ে গেছে। সবজি খিচুড়িতে সবজি ভাজা না নিলে ভালো লাগে না, সিদ্ধ সিদ্ধ মনে হয়। তাই তেল দিয়ে সবজি খিচুড়ি হালকা মশলা দিয়ে ভেজে নিলে ভালো লাগে খাইতে। আর ওখানে মুরগির মাংস ভুনা হচ্ছে। রসুন দিয়ে মুরগির মাংস ভুনা। মাংস ভুনাটা হয়েছে, জিরা পাউডার দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো। সব ঠিকঠাক। এখন সবজিগুলি দিয়ে দিব, যেগুলা একটু শক্ত সবজি। ফুলকপিটা এটা পরে দিব, কারণ এটা গলে যাবে আগে দিলে। এখন ঝোলের পানিটা দিয়ে দিব। এখন বানাবো ধনিয়া পাতার ভর্তা। ধনিয়া পাতাগুলি রসুন আর কাঁচামরিচ দিয়ে ভাজবো। তারপরে তেঁতুলের টক বা এই জলপাই টক দিয়ে এটা ব্লেন্ডারও করা যায়, পাটায় বাটা যায়, যেভাবে যেটা বাটে ওইভাবেই বাটা যায়। এখন এটা ভাজবো। এই চুলা আবার তরকারি হইতেছে আরেকটা। ভালো করে ভাজতে হয়, তাহলে ভর্তাটা খুব ভালো লাগে। আর কড়াইটা আমি এরকম কালো, এটার ভিতরে সব এই শুকনা যে কোনো জিনিস ভাজা পুরি করি। খিচুড়িটা হয়ে আসছে, এখন কফিগুলি দিয়ে দিব। কফিগুলি তো ভাজা, অল্প আছে কফিটা হয়ে যাবে, তাহলে গলবে না। এখন খিচুড়িটা আমি দমে দিয়ে দিব। আমি খিচুড়িতে একদম মশলা কম দিই, একটু সাদা সাদা করে রান্না করি, তাহলে খাইতে ভালো লাগে। এখন ঢেকে দিব।
মাছগুলি ভাজবো খিচুড়িটা খাওয়ার জন্য। এই মাছগুলি সামুদ্রিক মাছ, এটা সামুদ্রিক ফেসা মাছ বলে, প্রচুর কাঁটা। তাই মাছগুলি একদম বটিতে কেচে কেচে নিয়ে তারপরে ভাজতেছি, তাইলে কাঁটাটা অত লাগবে না, মচমচা করে ভাজলে।